নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আমি আজকে তোমাদের ডব্লিউপি সাব ইন্সপেক্টর 2024-এ যে প্রিলিমিনারি পরীক্ষা সংগঠিত হয়ে গেছে, তা সেটার রেজাল্ট এবং কিছু আপডেট উঠে এসেছে সেটা নিয়েই বলবো। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কিছু জনের জন্য আমি খুব ভালোভাবে বলে দিতে চাই। দেখো, আজকে আমি একটু কলেজ স্ট্রিট গেছিলাম, আমার একটু দরকার ছিল, তা সেই কারণে আমি জাস্ট বাড়ি এসেই স্নানটা করেই আমি এই ভিডিওটা করছি। তা যেসব মানে বোদ্ধা, আমি বোদ্ধাই বলবো, যারা কমেন্ট করার নিচে আপনি আগে পরে বললেন কেন, আপনি এখান থেকে দেখে নিয়েছেন, ওখান থেকে দেখে নিয়েছেন, তো সেই সব বোদ্ধা মানুষজনদের আমি বলবো যে আপনারা প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন না, বা প্রয়োজন হলে আনসাবস্ক্রাইব করে দিতে পারেন। কারণ রিসেন্ট এই জিনিসগুলো অনেকটা বেশি হচ্ছে, আমি দেখতে পাচ্ছি অনেক বেশি মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছচ্ছে। ভালো মানুষের সংখ্যা 99%, কিন্তু 1% এরকম আছে, ঠিক আছে? তা সেই কারণে বলে দিলাম। এবং এই ভিডিওতে আমি এমন কিছু কথা বলবো, ঠিক আছে, সেখানে তোমরাই প্রশ্ন তুলতে পারো যে দাদা 2-3 দিন আগেই তোমরা ভিডিও করে বললে, এটা এখন এটা বলছো কেন? তা এই দুটো ডিসক্লেমার আমি মানে ভিডিওর প্রথমে দিয়ে দিচ্ছি। এইগুলো বলে নিজেদের মূর্খামি পরিচয় কিন্তু প্রথমেই দেবে না। তা সবার কথা তোমরা ইতিমধ্যেই জানো যে বলা হয়েছিল যে ছট পুজোর পরে, আজকে ছট পুজো চলে গেল, ছট পুজোর পরে তোমাদের 28-29 তারিখে WBPSI result বেরোতে পারে এবং তোমাদের কোনো রিভাইজ অ্যান্সার কি আসবে না, এটা কিন্তু বলা হয়েছিল এবং এই আপডেটটাই কিন্তু ছিল। তোমরা ইতিমধ্যেই জানো যে ছট পুজোর পর থেকে তোমাদের পিআরবি খুলছে এবং এর মধ্যে কিছু বিষয় এটাই হয়েছে যে তোমাদের পিআরবি যদি ঠিক অ্যান্সার কিও দেয়, তার মধ্যে কিছু কিছু জিআই কারোর কারোর মনে হয়েছে যে এই জিআইটার উত্তর 4 না হয়ে 2 হবে, এরকম একটা কিছু হতে পারে, 2 বা 6 যাই হোক কিছু একটা হতে পারে। বা তোমাদের দেখবে একটা গার্ড আর কনজার্ভ বলে একটা যাই হোক জিআই ছিল, এটা নিয়ে গার্ডটাই হবে, আমি কারণ গার্ডটা হবে আমি এই কারণেই বলছি, মানে পিআরবি যেটা দিয়েছে ঠিকই দিয়েছে, কারণ অনেক মক টেস্টে আমি দেখেছি এটা যে সেটা গার্ডই নিয়েছে, ঠিক আছে। তা সেক্ষেত্রেও হয়তো অনেকে এই প্রশ্নটার জন্য অনেকে পিআরবিতে মেল করেছে, কারণ তোমরা সবাই জানো যে আরটিআই অ্যাক্টের মাধ্যমে তোমরা তোমাদের পরীক্ষার সমস্ত কিছু তোমরা যতবার চাইবে সেই নিয়ামক সংস্থা তোমাদের কিন্তু দিতে বাধ্য হবে। তা পিআরবির কাছে হয়তো অনেক সংখ্যক মেল গেছে, ঠিক আছে। তোমরা সবাই জানো এখন সব কিছুতেই মেল ক্যাম্পেন, কতক্ষণ ডাকা হবে তার জন্য মেল ক্যাম্পেন করা হয়, তা সম্ভবত সেইভাবে হয়তো মেল ক্যাম্পেন করা হয়েছিল। তা সেখানে হয়তো পিআরবি মানে একটা রিভাইজ কোনো অ্যান্সার কি দেবে। রিভাইজ অ্যান্সার কি মানে কি? রিভাইজ অ্যান্সার কি মানে এটা নয় কিন্তু সবসময় যে মানে তোমাদের অ্যান্সার কি কোনো অ্যান্সার পাল্টে দেবে। রিভাইজ অ্যান্সার কি মানে এটাও তার একটা মানে বলতেও পারে একটা নোটিশ দিয়ে যে তোমাদের যা অ্যান্সার দেওয়া আছে সেটা ঠিকঠাক আছে, ঠিক আছে। কারণ একটা জিআই দুটো তিনটে রকম উত্তর হতেই পারে, সবার কাছে যে যে জিআইটা যেই পদ্ধতিতে করেছে তার কাছে সেই জিআইটা কিন্তু ঠিক হবে, কিন্তু এখানে একটা অ্যান্সারই হবে, সেটা পিআরবি কি নেবে সেটা তোমরা সবাই ইতিমধ্যে জানো। তোমরা অনেকে যারা বুঝতে শিখেছো, যারা পড়াশোনার মধ্যে আছে তাদের কাছে এই জিনিসটা বোধগম্য হবে, কিন্তু যারা বোঝো না, যারা শুধু ওই কমেন্ট করো এই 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 আমি এই আমি ওই, তাদের কাছে এইটা ঘটে ঢুকবে না। তা সেক্ষেত্রে হয়তো তোমাদের পিআরবি তোমাদের একটুখানি রেজাল্টটা ডিলে করতে পারে কিছু দিনের জন্য, 4-5 দিনের জন্য একটু ডিলে করতে পারে, কারণ তোমাদের একটা রিভাইজ কোনো নোটিশ হয়তো আসতে পারে, ঠিক আছে, দেখবে কাল পরশু বা তারপরেই আসতে পারে। এবং তোমাদের কিন্তু মাঠ, যে মাঠটার কথা, সেই মাঠটা কিন্তু তোমাদের 17ই নভেম্বর থেকেই হবে। রেজাল্টটা হয়তো কিছু পিছোতে পারে, যেটা হয়তো কাল পরশু বেরিয়ে যেত সেটা হয়তো কিছুদিন পর বেরোবে, ঠিক আছে, অর্থাৎ 2-3-4 তারিখের মধ্যে হয়তো বেরিয়ে যেতে পারে, এরকম একটা জিনিসপত্র কিন্তু হতে পারে, ঠিক আছে। এইটুকুই তোমাদেরকে বলবো। আর একটা কথাই বলবো, এই চ্যানেলের সাথে যুক্ত থাকো। 2018 সাল থেকে আমি ভিডিও বানাই। অনেকে আমার এই মুখটা মানে নতুন দেখো বলে অনেকে কনফিউশন হয়ে রাখো, ঠিক আছে। আমি কিন্তু তোমাদের 2018 সাল থেকে ভিডিও বানাই। 2018 সাল, 19 সাল, 20 সালের সমস্ত ব্যাচের স্টুডেন্টই আছে, কিন্তু আমি এত দেখাই না ভাই, দেখান্তারি স্বভাবটা আমার নেই এবং আমি শুধুমাত্র এটার উপর ইউটিউবের উপর নির্ভরশীল নই। তা সেই কারণে অনেকেই ভাবো অনেক লেট রিপ্লাই করি বলে তোমাদের হয়তো আমি কারোর কাছ থেকে কপি করে করছি বা কিছু করছি, কিন্তু আমার ভিডিওগুলো চ্যানেলে গিয়ে দেখো, তোমরা বলতে পারবে। আমি সব কিছু মিলেই আজকে বললাম, কারণ অনেক দিন ধরে এই জিনিসটা তোমরা করো। তা যদি বিশ্বাস করো, ঠিক আছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো, তোমাদের যদি কোনো মতামত থাকে সেটাও তোমরা দাও, কারণ আমি ভিডিও করে বলেছিলাম এবং আমি কেন সবাই মোটামুটি যারা ডব্লিউপি কমিউনিটিতে আছে সবাই বলেছিল যে তোমাদের রেজাল্টটা বেরোবে, কিন্তু রেজাল্টটা বেরোচ্ছে না, তোমাদের কিন্তু রিভাইজ একটা অ্যান্সার কি আসতে পারে, দেন রেজাল্ট বেরোবে। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে জানিও, কিন্তু মার্চ তোমাদের কিন্তু পিছোচ্ছে না, ঠিক আছে। ধন্যবাদ।